আসসালামু আলাইকুম। দুবাই সিল্কের ভাইরাল যে সিল্ক কালেকশনের যে টু পিসগুলো ভাইরাল হচ্ছে সেইগুলো কিন্তু নতুন কালেকশনগুলো নিয়ে চলে আসছি। তো যারা যারা পাইকারি নেবেন আপনার শোরুমের জন্য তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস আমি দিয়ে দিব। যারা যারা আমাদের থেকে পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করবেন। আজকে কিন্তু নতুন দুটা পিন নিয়ে চলে আসি। দেখেন কত সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র 600 টাকা। যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এগুলো কিন্তু লং থাকবে হচ্ছে আপনার 42 এবং কিন্তু বডি সাইজ থাকবে হচ্ছে আপনার 40, 42, 44। দেখেন কত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু পাইকারি দামে যারা নেবেন শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। মাত্র এগুলো 600 টাকা পাইকারি দামে নিতে পারবেন। এটা কালার সহ আমি সবগুলো দেখাই দিচ্ছি। যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো মাত্র 600 টাকা এগুলো পেয়ে যাবেন। যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো কিন্তু বডি সাইজ থাকবে হচ্ছে 40, 42, 44, লং কিন্তু থাকবে 42। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে দিবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে রেডিমেড ওয়ান পিস, টু পিস সব ধরনের কালেকশন পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের শোরুমে ভিজিট করে যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুসকাবাড়ির মোড় আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি কিন্তু এক এক করে সবগুলো প্রিন্ট এবং কালারগুলো দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত ভাইরাল ভাইরাল সব প্রিন্টগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে হবে। এছাড়াও কিন্তু আমাদের পেজটা ভিজিট করলে কিন্তু অনেক অনেক কালেকশন আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 600 টাকায় কিন্তু এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। এত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো শুধু Eyasin Garments থেকেই পাবেন। তো যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুসকাবাড়ির মোড় আসলে হবে। যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, আমাদের থেকে কমে কোথাও পাবেন না। তো যারা যারা পাইকারি নেবেন আপনার শোরুমের জন্য সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো মাত্র 600 টাকা এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দেন। এগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো আছে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি মাত্র 600 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনাদেরকে পাইকারি দামে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এত সুন্দর সুন্দর সব কালেকশন পেতে কিন্তু অবশ্যই Eyasin Garments কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিতেছি আপনাদেরকে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন মাত্র 600 টাকার মধ্যে কিন্তু এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রিন্টগুলো কিন্তু জাস্ট অস্থির। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ির মোড় আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দেন এবং সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনার শোরুমে কিন্তু সরাসরি দিয়ে আসবে ইনশাল্লাহ। তো যারা যারা নিতে চান আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো প্রিন্ট এবং কালারগুলো দেখাই দিচ্ছি। যেহেতু আমরা নিজেরা প্রস্তুত কারক, আমাদের থেকে কমে কোথাও পাবেন না। আমরা সব ধরনের কালেকশন বিক্রি করে থাকি। আমাদের এখানে রেডিমেড ওয়ান পিস, টু পিস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। সব ভাইরাল ভাইরাল সব প্রিন্টগুলো মাত্র 600 টাকা এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং স্যাম্পলগুলো দেখা দিচ্ছি। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে দিবেন। অবশ্যই ভিডিওটা এখানে শেষ করতে চাইছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের পেজটা অবশ্যই ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।